বেলা 12টায় আবেদন ফর্ম প্রকাশ করা হবে এবং তারপর থেকে আবেদন করা যাবে। আবেদনকারীর যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে হবে, নিবন্ধন সনদধারী হতে হবে এবং এনটিআরসি কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকায় অন্তর্ভুক্ত এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা 2006 সংশোধিত 2015 বিধি 10(1) মোতাবেক বৈধ নিবন্ধন সনদধারী হতে হবে। আর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ, কারিগরি মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন করতে হবে। আর এই মহিলা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগের শিক্ষা মন্ত্রণালয়ের সম্মানক নং 37.00.00000.073.14.032.05 অংশে 1-এ 76 এ তারিখ 15 মে 2025 মোতাবেক কোনো মহিলা কোটা থাকবে না। এখানে মহিলাদের জন্য কোনো কোটা সংরক্ষিত থাকবে না। আবেদনকারীর বয়স হতে হবে, বয়স 4 জুন 2025 তারিখে 35 বছর বা তার কম হতে হবে। নিবন্ধন সনদের মেয়াদ, শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষায় চূড়ান্ত ফলাফল প্রকাশ।